শুনেন, বাংলার মাটিতে যদি আওয়ামী লীগ আবার আসে, আবারও সেই দুর্বৃত্তায়ন হবে। বাংলার মাটিতে আওয়ামী লীগ কিভাবে আসবে? যে দেশের যে দলের নেত্রী এ দেশ থেকে পালিয়ে চলে গেছে, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শত হাজার হাজার কষ্টে থেকেও সেই এই বাংলাদেশের মাটিকে, বাংলাদেশের মানুষকে, আমাদেরকে ছেড়ে কখনোই যাননি। তাই অবশ্যই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। ভাই, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ আর উপরে আল্লাহ আছে। আল্লাহ যদি চায় কেউ কিছু রক্ষা করতে পারবে না। অনেকেই বলেছে যে এই সরকারকে কেউ হাঁটাইতে পারবে না যতদিন পর্যন্ত শেখ হাসিনা মারা মৃত্যু না হবে। আল্লাহর কি হুকুম? অন্যায়কারী কখনোই এই দেশের মাটিতে বা কোনো জায়গায়, পৃথিবীর কোনো জায়গায় আশ্রয় হবে না।